তোকে ছাড়া না এই মুভিং করাটা একদম সহজ হতো না।
কারণ আমি মুভ ইন করার কথা ভাবতামও না তোকে ছাড়া। তুই কি করে যে এই ছেলে মেয়ে একসাথে থাকার ব্যাপারটা লোকটা খাওয়ালি কে জানে। প্রোগ্রেসিভ আছে বলতে হবে। হ্যাঁ,
আমি মানুষটা একটু সেকেলে টাইপের। তা কতদিন হলো বিয়ের?
তুই ওদের বলেছিস we are married?
নিরুপায় হয়ে আমি ম্যারিড কাপলের মিথ্যে কথাটা বলেছিলাম, শুধুমাত্র একটা ফ্ল্যাটের ব্যবস্থা করব বলে।
মা কথা বলতে বলতে বিয়ের কথা বলেছে।
আগে তোর মাকে বল যে কলকাতায় তোর রাহুল ছাড়াও আরেকজন বন্ধু আছে।
Rahul is just a friend. And what is this thing, আমার কোনো ছেলে বন্ধু থাকতে পারে না?
তাহলে আমারও একজন নতুন মহিলা বন্ধু হতেই পারে।
হাই রোহান।
রাহুলকে নিয়ে তুই জেলাস হয়েছিস, এখন হঠাৎ করে তা নিয়ে এসে যাওয়ার পর তুই নিজের মতোই স্কোরটাকে ইকুয়াল করার চেষ্টা করছিস, তাই তো?
এই ঝামেলা কি মিটবে, নাকি আসবে নতুন কোনো ঝামেলা?